ফেনীতে তীব্র আকার ধারণ করেছে নদী ভাঙ্গন। জেলার ছোট ফেনী নদী, সিলোনিয়া ও কালিদাস পাহালিয়া নদীর অন্তত চল্লিশটি স্থানের অব্যাহত ভাঙ্গনে এর মধ্যে বিলীন হয়েছে বসতি, কৃষিজমি ও সড়ক। এই অবস্থায় উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছেন ভাঙ্গন কবলিতরা। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মুসাপুরের রেগুলেটর পুনর্নির্মাণ না করা পর্যন্ত ভাঙ্গন রোধ করা যাবে না। ফেনীতে বন্যার পর নদী ভাঙ্গন কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে তা জানাবো আমাদের সহকর্মী linkon এর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বন্যার ক্ষতপূরণের আগেই মুসাপুর রেগুলেটর ভেঙে পড়ায় পানির চাপে বিলীন হচ্ছে নদীর তীরবর্তী জনপদ। এর মধ্যে সোনাগাজীর চরমজলিশপুর ইউনিয়নের কাজিরহাট আউরারখিল জেলেপল্লীর প্রায় তিরিশ থেকে চল্লিশটি বসতবাড়ি নদী গর্ভে চলে গেছে এবং আরও শতাধিক ঘরবাড়ি নদী গর্ভে বিলীনের পথে। গত বছরের ভয়াবহ ভাঙ্গন শেষে নতুন করে বসতি স্থাপন করে ঘুরে দাঁড়িয়েছিল এই পল্লীর বাসিন্দারা, কিন্তু আবারও স্থানীয়দের সেই ভিটেমাটি নদীতে গেছে অর্ধেক। তবে বাকি অংশ টিকবে কিনা সেই চিন্তাই এখন তাদের। ফেনীতে নদীপাড়ের এমন অনিশ্চয়তার জীবন হাজারো মানুষের। জেলার ছোট ফেনী নদী, কালিদাস পাহালিয়া ও সিলোনিয়া নদীর তীরে শুরু হয়েছে তীব্র নদী ভাঙ্গন। ইতিমধ্যে বিলীন হয়েছে শতাধিক বসতি, রাস্তাঘাট ও ফসলি জমি। ঝুঁকিতে রয়েছে বাজার, মসজিদ, শ্মশানসহ এলাকার প্রধান প্রধান সড়কগুলো। বন্যার ক্ষতপূরণের আগেই মুসাপুর রেগুলেটর ভেঙে পড়ায় পানির চাপে বিলীন হচ্ছে নদীর তীরবর্তী জনপদ, যার জন্য প্রভাবশালীদের অনিয়ন্ত্রিত বালু উত্তোলনকে দুষছেন স্থানীয়রা। আগামী বর্ষার আগে ভাঙ্গন রোধে কার্যকর পদক্ষেপ না নিলে হাজারো পরিবার ক্ষতিগ্রস্ত হবে বলে শঙ্কা স্থানীয়দের। স্থানীয় এক বাসিন্দা বলেন, বিগত আমলে প্রভাবশালীরা নির্বিচারে বালু তুলেছে, যার কারণে বসত ভিটাসহ ফসলি জমি বিলীন হয়েছে নদীতে। এখনও তাই হচ্ছে। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানায়, প্রাথমিকভাবে নদী ভাঙ্গন ঠেকাতে তিনশো কোটি টাকার প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে। তবে নতুন করে মুসাপুর রেগুলেটর ও ক্লোজার নির্মাণ না হলে স্থায়ীভাবে ভাঙ্গন প্রতিরোধ করা সম্ভব নয়। তবে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলেছেন, বরাদ্দ এলে নিশ্চয়ই কাজ শুরু হবে। ফেনীতে সহায় সম্বল রক্ষায় নির্ঘুম রাত কাটাচ্ছেন হাজারো নদীপাড়ের মানুষ। এমন অবস্থায় দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ফেনী নদী ভাঙ্গনের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।